আর আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিট। সদাচরণ, ভালো চালচলন নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আগে এ কথা বুঝি যে সদাচরণ একটি বড় ইবাদত। সদাচরণ একটা বড় ইবাদত। ইবাদতের জগতে নেকি হিসাবে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো সদাচরণ। সদাচরণ কি জিনিস? সদাচরণ হলো ভালো কথা, ভালো কর্ম, তার নাম সদাচরণ। সদাচরণ যে সবচেয়ে ভারী নেকির কাজ, এই কথাটা আগে প্রমাণ করি, তাহলে বাকি কথাগুলি সহজ হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণের নেকি। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত, নামাজ। সলাত আছে তো সব ইবাদত আছে, সলাত নেই তো কোনো ইবাদত নেই, সব কাটা গেছে। সলাত এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত যে অজু করে আদায় করতে হয়, তো পানি নেই তো তায়াম্মুম করে আদায় করতে হবে, তো মাটি নেই এমনিতেই করতে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না, বসে, তো বসে থাকা যায় না তো শুয়ে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় তো পরিষ্কার নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে তাতেই পড়ো, কোনো কাপড়ই নেই তো উলঙ্গ হয়েই পড়ো। কেবলার দিক করে মুখ করে পড়তে হয় তো কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। মানে ইবাদতের জগতে এক আশ্চর্য ইবাদত যে মানুষের কোনো সমস্যা বুঝে না। হজ বুঝে, হজ এবছর করিয়েন না, সামনে বার করেন, সমস্যা নেই। রোজা, সিয়াম, রোজা বুঝে, আপনি অসুস্থ এখন করিয়েন না, পরে করেন।
যাকাত বুঝে ফরজ বিধান। আচ্ছা, যাকাত আপনি দশ দিন আগে দিয়ে দেন, দশ দিন পরে দেন, কিন্তু অবাক ইবাদত সালাত যে কোনো প্রকার মানুষের সমস্যা মানে না। এরপরেও সলাতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী, মানে অনেক বেশি ভারী। সদাচরণ কি জিনিস? এই ছেলে, এই ছেলেগুলো হেঁটে বেড়াচ্ছে কেন? কোথা থেকে গেল? এই ছেলে বন্ধ করো, ওখান থেকে কি করছো তুমি? ওই ছবি উঠাতে হবে না, বসো। ওই জায়গাটা পরিষ্কার করে তো লোকগুলো দাঁড়িয়ে আছে যে। যদিও আমি বুঝিনি যে পরিবেশ এরকম কেন বা জায়গায় বা এমন কেন, এটা মনে হচ্ছে যে এটা আমার প্রথম নাকি, এরকম তো আমি দেখিনি কোনোদিন। খায়ের, তারপরেও আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনারাই ধৈর্যের পরিচয় দিয়ে বসে কথা শুনতে হবে। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আমি অবশ্য আর একটু আগে এসেছি, সরাসরি এখানে আসতে পারতাম। জাযাকুমুল্লাহ খায়ের। তোমরা সবাইকে বসতে বলো। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানুষের নেকির পাল্লায় বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকির কাজ হলো সদাচরণ। সদাচরণ কি জিনিস? এইটা একটা বাস্তব বুঝাই, তাহলে সহজ হবে। ওইখানে একটা অটো গাড়ি দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন। তো আমি এখন অটোতে উঠতে যাচ্ছি, উঠেছি, বসিনি, তার আগে ছেলেটা অটোটা টান দিয়েছে, আমি আপনার গায়ে ধাক্কা খেয়ে পড়ে গেছি। তো এখন আপনি বলছেন আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, বসেন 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 বসেন, সমস্যা নেই। একটা। আর আরেকটা হলে আপনি বলছেন চোখ নাই দেখে উঠতে পারেন না, কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না, হিসাব থাকে না। ওটাও আচরণ, এটাও আচরণ, ভালো কোনটা? ওটার নাম সদাচরণ, এর নাম হলো সদাচরণ। মানে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, নিন্দা করে, বিরোধিতা করে, জেল হাজতে মানুষকে দিয়ে কষ্ট দিয়ে বেঁচে থেকে লাভ নেই।
এগুলো হবে সব জুলুম, আর জুলুমের ফলাফল কঠিন। জুলুমের ফলাফলে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও, দেড় হাজার বছর পরেও ডুবে গেছে। আর আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিট। জুলুম করে বেঁচে থেকে লাভ নেই, অল্প সময়। কত সময়? পঁয়তাল্লিশ মিনিট। দেশ ছেড়ে দিতে হবে। ক্ষমতা দেখিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই, দাপট দেখাতে হবে না। অল্প রুজি উপার্জন করেন, ব্যবসা বাণিজ্য বড় করে করেন, কোটি কোটি টাকা ইনকাম করেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সালাত আদায় করে জান্নাত পাবেন, পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকর আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। টাকা দিয়ে জান্নাত কিনা যায়, দান করে জান্নাত কিনা যায়। দান দান করে তো দান করলে টাকা লাগবে না, টাকা ইনকাম করতে হবে তখন ব্যবসা করে। দিন মজুর দুই ধরনের, এক ধরনের দিন মজুর বিকালে টাকা পায়, বিকালে শেষ হয়। আর এক ধরনের দিন মজুর মাস গেলে টাকা পায়, তার নাম চাকরি, ওইও দিন মজুর। তো ওর টাকাটা কখন আসে? মাস শেষে। ওর টাকা শেষ হয় মাসের পঁচিশ দিনে, পাঁচ দিন ধার কর্জ করে চলে। আবার এইভাবে যখন আবার বেতন পায় তখন কর্জ পরিশোধ করে, এইভাবেই চলতে থাকে। না বাপ মায়ের উপকার করতে পারে তেমন, না অসহায় মানুষের। ব্যবসা করেন, ছোট থেকে বড়, বড় থেকে বড়, বড় থেকে বড়, ওর সুবিধাও বেশি। আল্লাহ নবী বললেন জমি চাষ করো ভালো, তবে জমি চাষের অন্তর শক্ত হয়, মানে পছন্দ করলেন না। দিন মজুরি করে খাও, ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও মালিক, মানে খাও এভাবে। আবার এগুলো গেল যখন, তখন বলছে যে ব্যবসা করো পার্টনারে, দুইজন মিলে যদি ব্যবসা করো একসাথে টাকা জমা করে তো তৃতীয় জন আল্লাহ, যদি চারজনে করো তো পঞ্চম জন আল্লাহ, মানে উনিও একজন ব্যবসায়ী আপনাদের সাথে। একটু যদি টাকার উনিশ বিশ হয়, কেউ যদি কাউকে ফাঁকি দিয়ে দশ টাকা নেয়, তাহলে আল্লাহ বলবেন যে তোমরা থাকো, আমি এখন গেলাম। তখনই এদের মধ্যে লেগে যাবে মারামারি, শেষ পর্যন্ত মামলা।
পার্টনারের ব্যবসাতে বরকত বেশি। একাই ব্যবসা করেন বরকত ভালো হবে হবে। তখন বললেন আল্লাহ নবী, তাজির as-সাদিক ইয়াউমাল কিয়ামা মা শুহিদা আলা নবিয়্যিস সিদ্দিকিন, সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন। অনেক উপরে চলে গেল না, অনেক উপরে চলে গেল। আবার বলছেন আর তিজারাত মাল কিদওয়ালা হালাফ, ব্যবসা অনেক সময় মিথ্যা কথাই হয়ে যায়, অনেক সময় কসম দিয়ে হয়ে যায়। তো ফাসুবহু বিসাদকা, দান খায়রাত করে মিটিয়ে দাও। ইবাদতের জগতে সবচেয়ে নেকির পাল্লায় ভারী এবাদত হলো সদাচরণ। আজকের জন্য অল্প সময় মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ইদফা বিল্লাতি হিয়া আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মানুষের প্রতি উত্তর দেন, ও যা বলেছে তার চেয়ে সুন্দর বলবেন। রাস্তাঘাটে চলাফেরায়, লেনদেনে, ব্যবসা বাণিজ্যে, কথা কর্মে। আর দল করলে তো তখন আপনি আপনার সাথে যে আছে সে ভালো, আপনার সাথে যে নাই সে খারাপ, তখন তো আপনি গেছেন। তখন বলা হয়েছে যে ওরা দুই বোন একসাথে জন্ম নিয়েছে, মেধা ভালো ছিল, দেখতে সুন্দরী ছিল, চালচলন ভালো ছিল, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারতো না। মাস্টার ডিগ্রি পাস করার পরে একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে, একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে। দুই বোন আর কথা বলে না। তা একেবারেই খালি থাকতে হবে, খালি। দলে গেলে, সংগঠনে গেলে আপনার সাথে যে আছে সে ভালো, আর যে নেই সে খারাপ। তখন আবার এমনও হয়ে যাবে যে বিরোধী কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তখন আপনি বলবেন ঠিক আছে, ঠিক আছে, উচিত হয়েছে, ঠিক আছে। আবার কেউ গরুও জবাই করে, আমি নিজে গরু জবাই করতে দেখেছি, আমার এটা চোখের সামনে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদফা বিল্লাতি হে আহসান, আপনি যখন মানুষের প্রতি উত্তর দিবেন তখন ও যা বলেছে তার চেয়ে সুন্দর দিবেন। এটা সারা পৃথিবীর মানুষ তাই করবে। আমাকে যখন মানুষ খুব গালি দেয় মোবাইলে, তারপর যখন বন্ধ করে তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান টাকা কি শেষ হয়ে গেছে আপনার? তো যদি টাকা শেষ হয়ে গিয়ে থাকে তার কারণে আপনার যদি বন্ধ হয় তাহলে আপনি আরো কিছু বলেন।
আর আমি আমার জীবনে কোনোদিন ফেসবুকে যে যা বলেছে তার উত্তর দিইনি, ও ধুয়ে ছেড়ে দেয় মন মতো, যা মনে লাগে বলে। এরা যে আলেম নয় এটা আমি খুব ভালো বুঝি। মানুষের ব্যাপারে উল্টা কথা বলে, বদনাম করে, গালি দিয়ে আপনার ইউটিউবে বিচার করে ইউটিউবকে জজ ব্যারিস্টার হাইকোর্ট মনে করে যারা, তারা আলেম। ও নিজেও বলবে না যে আমি আলেম, মানুষ তো বলবেই না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন বেঁচে থাকতেন, বাংলাদেশের হাজারে নয়শো নিরানব্বই জন মৌলানার আজীবন জেল হতো। এরা কেউ বাইরে থাকতে পারত না, সবাই জেলে যেত। ধর্ম তো এরকম নয়। সৌদি আরব থেকে ধর্ম বের হয়ে ইরাকে গেছে আরবি ভাষায়, ইরাক থেকে গেছে ইরানে ফার্সি ভাষায়, ইরান থেকে পাক ভারতে এসেছে ফার্সি ভাষার লোকেরা, তারা ছিল মোগল। তারা এদেশে সাড়ে সাতশো বছর থেকেছে। তারা ফার্সি ভাষায় রাস্তাঘাট, অফিস আদালত, কোর্টকাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু চালাতে বাধ্য করেছে। সবাই বিকৃত ধর্ম এদেশে পেশ করেছে। ওরা চলে গেলে শিয়ারা নেতৃত্ব দিয়েছে একশো নব্বই, ইংরেজ নেতৃত্ব দিয়েছে একশো নব্বই বছর। তো দুই বছর দুইশো বছর তার এখানে নেই। টাকা পয়সা তো নিয়েছে, সব কিছু তো নিয়েছে, ধর্ম বিকৃত করে দিয়ে চলে গেছে। ওরা চলে গেলে এদেশের নেতৃত্ব দিয়েছে দুই পাকিস্তানের শিয়া মানুষ যারা, তারা শিয়া। কাজে ধর্ম সঠিক কোনটা এটা বুঝে জেনে বের করা খুব কঠিন। হক বলা যেমন কঠিন, হক মানা তেমন কঠিন। হক বলা যেমন কঠিন, হক মানা তেমন কঠিন। হক বলা কঠিন কেন? সবটাই আরবিতে লেখা আছে, সত্য মিথ্যে। আমি যে বলি যে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে, আমার বাসায় আছে দশ হাজার, এগুলো তো সব আরবিতে লেখা আছে। এখানে তো কোরআন মাজিদ নাই নয় আপনাকে দেখাতাম যে কত বড় মানুষের বানানো দোয়া, এক পৃষ্ঠে হাফ পৃষ্ঠে মানুষে বানিয়ে ছেড়ে দিয়েছে, চলছে যুগ যুগ ধরে চলছে, শতাব্দীর পর শতাব্দী চলছে, শ শ বছর থেকে চলছে মানুষের বানানো দোয়া। কোরআন মাজিদের গায়ে লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। তো কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা দোয়া চলে তাহলে বক্তা তো বক্তব্যে বলতেই পারে। আর এটা তো ফরিদপুর, রাজবাড়ি মানে ফরিদপুর, ফরিদপুর মানে নোয়াখালী, নোয়াখালী মানে চট্টগ্রাম, মানে এই সাইড বিকৃত ধর্ম দিয়ে ঘেরা।